রুটি বেলার সমাধানের জন্য চলুন আজকে আপনাদেরকে নতুন একটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিই। প্রোডাক্টটা পারচেস করা হয়েছে বিডি বেকিং থেকে। প্রোডাক্টের নাম হচ্ছে সিলিকন বেকিং ম্যাট। তাই কিনা হাত দিয়েও দেখলাম যে না, এটা স্লিপ করে না। টাইলসের উপরে, টেবিলের উপরে বা মাটিতে নিচে বসে যে কোনো জায়গায় এটা বিছিয়ে খুব আরাম করে রুটি বেলতে পারবেন। দেখেন আমি দুই হাতে কিভাবে চেপে চেপে গায়ের সম্পূর্ণ জোর দিয়ে আটার খামির করছি, কিন্তু জিনিসটা কোনোভাবেই স্লিপ করছে না। কাঠের যে রুটি বেলার পিড়াগুলো আমরা ইউজ করি সেগুলোর নিচে আবার দেখা গেছে কাপড় দেওয়া লাগে, না হলে টাইলসের উপর স্লিপ করে, রুটি বেলে আরেক পাশে রাখার ঝামেলা থাকে। কিন্তু এইটার বড় সাইজটা যদি আপনি কিনেন আপনার রুটি রাখার ঝামেলা থাকবে না, রুটি মনের মতো সাইজ ছোট বড় করতে পারবেন। দেখেন আমি এই যে রুটি বেলেছি, রুটিগুলো কিন্তু অনেক সুন্দর সমান হয়েছে। আমি এতদিন মনে মনে এইরকম একটা কিছুই খুঁজছিলাম আমার বড় বড় রুটি বানানোর জন্য, কারণ লাগবে। রুটিগুলোর কিন্তু সাইজ অনেক বড় হয়েছে। আমার এই তাওয়াটা অ্যারাউন্ড পনেরো ইঞ্চি। যারা ডাইরেক্ট টাইলসের উপরে রুটি বানান সেটাতে কিন্তু অল্প হলেও স্বাস্থ্য ঝুঁকি থাকে, কিন্তু যদি এরকম একটা ম্যাট আপনি কিনে নেন রুটি বানানোর আর কোনো ঝামেলাই থাকবে না।